হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। প্রার্থনা, লিখেছেন মদনমোহন তর্কালঙ্কার। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ভাই বোন সকলেরে যেন ভালোবাসি, মোর লাগি ব্যথা নাহি পায় দাস দাসী। ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা, পাঠের সময় যেন নাহি করি হেলা। দেখো সোনারা, এখানে সকালে উঠে এর দু ভাই বোন সূর্যের দিকে তাকিয়ে প্রণাম করছে আর বলছে তারা যেন সারাদিন ভালোভাবে চলতে পারে, ভাই বোনদের যেন ভালোবাসতে পারে আর গুরুদেবের আদেশ পালন করতে পারে। দেখো এখানে খোকনের বাড়িটি দেখো কি সুন্দর মাটির বাড়ি, কুঁড়ে ঘর দেখেছো? আর এগুলি খড়ের ছাউনি দেওয়া। দেখো কত সবুজ গাছপালা, আর এদিকে পাখি উড়ে যাচ্ছে, আর ওখানে সূর্য উঠেছে। দেখেছো সোনারা? চলো এরপরে কি আছে দেখি। অ আ হর্ষই দীর্ঘই, করোনা কো হই চই, হর্ষ দীর্ঘ রি, বর্ষণে পথঘাট বড় বিশ্রী, এ ওই ও ঔ, মৌচাকে ভরা মৌ। দেখো এখানে দেখো বর্ষাকালে কত সুন্দর বর্ষা হচ্ছে। এখানে একজন ছাতা মাথায় নিয়ে যাচ্ছে, আর দেখো পায়ে তার জুতো পরা আছে কিন্তু কাদা দেখো। আর এটা গ্রামের পরিবেশ কত সুন্দর, দেখেছো সোনারা? তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে।